আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, western ড্রেসের মধ্যে হবে, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন, ভাইয়ের অ্যাড্রেসটা আমি বলে দিব ভিডিও শেষে। তো প্রথমে যে ড্রেসটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যান্ড কলারের মধ্যে থাকবে, এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে। হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে জর্জেটের মধ্যে, ফুলকলি হাতার মধ্যে। কোমরটা কিন্তু স্মোক করা, কোমরটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে অটোমেটিকলি। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে প্রিন্টের মধ্যে।
এটার সাথে আপনার
এই যে সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা ছয় থেকে আপনার বারো বছর দেওয়া যাবে।
ছয় থেকে বারো বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে এগারোশো টাকা।
প্রাইস পড়বে এটা এগারোশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বাচ্চাদের নায়রা কাটের মধ্যে হবে।
বাচ্চাদের নায়রা কাট,
এটা হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজ, গলাটা ভি শেপড গলার মধ্যে, এখানে কিন্তু ডলারের কাজ আছে, র্যাফেল করা হবে। তার সাথে কিন্তু দুইটা টার্সেল আছে। হাতাটা হচ্ছে থ্রি কোটা হাতার মধ্যে, ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, খুবই সুন্দর মেরুন কালারের।
এর সাথে আপনার গারারা, সাথে ওড়নাও আছে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার দু থেকে আট বছর দেওয়া যাবে।
দুই থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো।
এখন যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর।
গারারা,
দেখেন এটা হচ্ছে গারারার মধ্যে হবে, খুবই সুন্দর। এটা ব্যান্ড ব্যান্ড গলার মধ্যে হবে, ভি শেপ গলার মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, উন্না আছে।
ওড়না আছে, হাতা হবে।
আর নিচের প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু আপনার কাজ আছে। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সির মধ্যে হবে, ক্রিম কালারের মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ড্রেসটা।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়েস্টার্ন আফগানির মধ্যে।
পরের ড্রেসটা হচ্ছে রেডের মধ্যে, এটা হচ্ছে আফগানের মধ্যে হবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। এটা হচ্ছে উপরে কোটিটা, কোটিটা হচ্ছে অ্যাডজাস্ট করার, ভিতরে ইনারটা। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল আছে, বাটারফ্লাই হাতার মধ্যে হবে, অনেক সুন্দর। এখানে একটা বউ আছে, বউ। এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকবে, এই যে রেড কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। সাইজ কত থেকে কত ভাইয়া এটা?
এটা আপনার পাঁচ থেকে আট বছর দেওয়া যাবে।
পাঁচ থেকে আট বছরের মধ্যে দেওয়া যাবে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আপনার নয়শো পঞ্চাশ। এটা আলিয়া কাটের মধ্যে,
এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন ভি শেপ গলার মধ্যে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, লেস করা আছে, দুই সাইডে টার্সেল আছে, প্রিন্টের মধ্যে থাকবে।
এর সাথে আপনার গারারা আছে।
এটার সাথে থাকবে একটা গারারা থাকবে। সাইজ কত থেকে কত?
এটা চার থেকে আট বছর।
চার থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো। হ্যাঁ, কালার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে চার থেকে আট বছরের মধ্যে প্রাইস থাকবে আটশো টাকা।
চার থেকে আট বছর, প্রাইস পড়বে আট। এটাও আফগানির মধ্যে।
এটাও হচ্ছে আফগানির মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন। এটা হচ্ছে উপরের টপসটা, এটা কিন্তু লেয়ারের মধ্যে হবে। এটাও স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া হচ্ছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
হুম, অন্য আছে।
উন্নাও আছে সাথে। এটা হচ্ছে আফগান সালোয়ারের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার চার থেকে আট বছর,
চার থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস পড়বে নয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা হচ্ছে দেখেন বাটারফ্লাই হাতার মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, প্লাস টার্সেল আছে, পিছনে জিপার করা আছে, হুক আছে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে আপনার প্লাজো, কালার হবে দুইটা।
এটার সাথে কিন্তু একটা প্রিন্টের প্লাজো থাকতেছে যে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। সাইজ কত থেকে কত?
এটা পাঁচ থেকে দশ বছর, প্রাইস পড়বে নয়শো।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে নয়শো টাকা।
কালার হবে দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারটা, সেম ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে আট নয়শো টাকা।
সেম ডিজাইনের মধ্যে নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও রেড কালারের মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে। এখানে কিন্তু ডলারের কাজ আছে, গোল গলার মধ্যে হবে, সম্পূর্ণটা ডলারের কাজ, র্যাফেল করা থাকবে। এটার সাথে কি থাকতেছে বা প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে।
প্লাজো
সাইজ কত থেকে কত?
এটাও আপনার চার থেকে দশ বছর, প্রাইস পড়বে এক হাজার।
চার থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে টপসের মধ্যে হবে, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে।
এটা টপসের মধ্যে,
গলাটা দেখেন গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে। হাতাটা হচ্ছে কলস হাতার মধ্যে, একটা লেয়ারের মধ্যে হচ্ছে, পাঁচটা লেয়ারের মধ্যে থাকবে, বল প্রিন্টের মধ্যে। এটার সাথে একটা লেগিংস থাকবে পেঁয়াজ কালারের।
সাথে লেগিংস হবে, প্রাইস পড়বে নয়শো।
প্রাইস থাকবে নয়শো টাকা।
আর সাইজ হচ্ছে আপনার পাঁচ থেকে আট বছর।
সাইজ হচ্ছে পাঁচ থেকে আট বছরের মধ্যে।
একটা কোটির মধ্যে
এটা হচ্ছে কোটির মধ্যে হবে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন ইয়েলোর মধ্যে। এই কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও কিন্তু পরতে পারবেন।
সম্পূর্ণ আলাদা, খুব সুন্দর আছে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটাও আপনার পাঁচ থেকে দশ বছর, সাথে আপনার একটা লেগিংস।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপনার এগারোশো।
এগারোশো টাকা।
কালার আছে আপনার দুটো,
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, একটা বাঙ্গি কালার, একটা ইয়েলো কালার, সেম প্রাইজের মধ্যেই থাকবে।
পরলে অনেক ফ্লাপি হবে।
এটা কিন্তু ঘেরও থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
আপনার লেগিংস।
আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শপ নম্বর হচ্ছে তিনের ছিয়াশি নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।